আপনি কি জানেন কি খেলে ড্যামেজ লিভার দ্রুত সুস্থ হয়ে যায়? পায়ের তলায় কী মাখলে নার্ভের সমস্যা দ্রুত দূর হয়? কোন খাবার খেলে খারাপ কোলেস্টেরল দ্রুত কমে যায়? চিপসের প্যাকেটে কোন গ্যাস ভরা থাকে? কোন দেশের মানুষ সবথেকে বেশি পরিশ্রম করে? এই রকম অজানা কিছু প্রশ্নের উত্তর জানতে হলে আমাদের এই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। তাহলে চলুন আর দেরি না করে শুরু করি আজকের ভিডিও। কিন্তু তার আগে যদি আপনারা চ্যানেল নতুন হন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। একটি ট্রেনের হর্ন কত দূর থেকে শুনতে পাওয়া যায়? এ 5 কিলোমিটার, বি 3 কিলোমিটার, সি 6 কিলোমিটার নাকি ডি 2 কিলোমিটার? সঠিক উত্তর সি 6 কিলোমিটার। কোন সবজি উচ্চ রক্তচাপ স্বাভাবিক রাখতে সাহায্য করে? এ বিট, বি কুমড়ো, সি বাঁধাকপি নাকি ডি টমেটো? সঠিক উত্তর এ বিট। সকালে খালি পেটে কাঁচা হলুদ খেলে কোন অঙ্গের ক্ষমতা বাড়ে? এ লিভার, বি চোখ, সি মস্তিষ্ক নাকি ডি কিডনি? সঠিক উত্তর সি মস্তিষ্ক। বেল খেলে শরীরের সবচেয়ে বড় উপকার কি হয়? এ সুগার কমে, বি পেট পরিষ্কার হয়, সি হৃদরোগ কমে নাকি ডি অ্যালার্জি কমে? সঠিক উত্তর বি পেট পরিষ্কার হয়। প্রেশার অতিরিক্ত কমে গেলে কি খাওয়া উচিত? এ জল, বি মধু, সি লবণ নাকি ডি চা? সঠিক উত্তর ডি চা। খাওয়ার পর কি খেলে যে কোনো খাবার দ্রুত হজম হবে? এ মৌরি, বি লেবু, সি আমলকি নাকি ডি মধু? সঠিক উত্তর সি আমলকি। কোন ফল খেলে আমাদের মাথা ঠান্ডা থাকে? এ লিচু, বি ড্রাগন ফ্রুট, সি শসা নাকি ডি চেরি? সঠিক উত্তর ডি চেরি। কোন খাবার বেশি খেলে শরীরের ক্যালসিয়াম নষ্ট হয়ে যায়? এ দুধ, বি রেড মিট, সি দই নাকি ডি ডিম? সঠিক উত্তর বি রেড মিট।
কি খেলে ডিপ্রেশন নিমেষেই দূর হয়ে যায়? এ আখরোট, বি মধু, সি কাজু বাদাম নাকি ডি কমলা লেবু? সঠিক উত্তর এ আখরোট। ভাতের সাথে কোন সবজি কাঁচা খেলে ত্বক ফর্সা ও সুন্দর হয়? এ গাজর, বি বিট, সি টমেটো নাকি ডি ব্রকলি? সঠিক উত্তর সি টমেটো। কোন মাছ আমাদের হার্টের জন্য অনেক উপকারী? এ বোয়াল মাছ, বি ইলিশ মাছ, সি পাবদা মাছ নাকি ডি তেলাপিয়া মাছ? সঠিক উত্তর বি ইলিশ মাছ। চায়ের সাথে অতিরিক্ত কি খেলে লিভার নষ্ট হতে পারে? এ দুধ, বি বিস্কুট, সি চিনি নাকি ডি রুটি? সঠিক উত্তর সি চিনি। প্রতিদিন কতক্ষণ মিউজিক শুনলে হার্ট ভালো থাকে? এ 10 মিনিট, বি 15 মিনিট, সি 20 মিনিট নাকি ডি 30 মিনিট? সঠিক উত্তর ডি 30 মিনিট। রুটি করতে গেলে কোন গ্যাসের কারণে ফুলে ওঠে? A oxygen, B carbon dioxide, C nitrogen নাকি ডি হাইড্রোজেন? সঠিক উত্তর বি কার্বন ডাইঅক্সাইড। কোন দেশের মানুষ সবথেকে বেশি পরিশ্রম করে? এ ইন্দোনেশিয়ার, বি ভারতের, সি জাপানের নাকি ডি শ্রীলঙ্কার? সঠিক উত্তর এ ইন্দোনেশিয়ার। বাংলাদেশের কোন শহরকে সিটি অফ লন্ডন বলা হয়? A Mymensingh, B Sylhet, C Dhaka নাকি ডি ফরিদপুর? সঠিক উত্তরটি না থাকলে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। লবণের সাথে কি চিবিয়ে খেলে মাইগ্রেনের ব্যথা দূর হয়? এ লেবু, বি হলুদ, সি আদা নাকি ডি টমেটো? সঠিক উত্তর সি আদা।
চিপসের প্যাকেটে কোন গ্যাস ভরা থাকে? A hydrogen, B nitrogen, C oxygen নাকি ডি হিলিয়াম? সঠিক উত্তর বি নাইট্রোজেন। কোন আঙুর খেলে 60 বছরেও কিডনির ক্ষমতা অটুট থাকবে? এ সবুজ আঙুর, বি বেগুনি আঙুর, সি লাল আঙুর নাকি ডি কালো আঙুর? সঠিক উত্তর সি লাল আঙুর। শরীরের কোথায় তেল মাখলে বুদ্ধি বাড়ে? এ পায়ের বুড়ো আঙুলে, বি পায়ের পাতায়, সি নাভিতে নাকি ডি কপালে? সঠিক উত্তর এ পায়ের বুড়ো আঙ্গুলে। কোন গাছের মূল খেলে দুশ্চিন্তা ও অনিদ্রা দূর হয়? এ নিম গাছ, বি অশ্বগন্ধা গাছ, সি তুলসী গাছ নাকি ডি অশ্বত্থ গাছ? সঠিক উত্তর বি অশ্বগন্ধা গাছ। কোন দেশে পোকামাকড় ধরার উৎসব পালন করা হয়? A Russia, B America, C England নাকি ডি চীন? সঠিক উত্তর সি ইংল্যান্ড। খালি পেটে কোন পাতা চিবিয়ে খেলে 7 দিনেই সুগার কমে? এ নিম পাতা, বি বাসক পাতা, সি তুলসী পাতা নাকি ডি কালমেঘ পাতা? সঠিক উত্তর এ নিম পাতা। পায়ের তলায় কি মাখলে নার্ভের সমস্যা দ্রুত দূর হয়? এ অ্যালোভেরা, বি হিং, সি সরিষার তেল নাকি ডি নারকেল তেল? সঠিক উত্তর সি সরিষার তেল। বন্ধুরা, আপনারা ভিডিওটি কে কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। কি খেলে ড্যামেজ লিভার দ্রুত সুস্থ হয়ে যায়? এ মধু, বি আঙ্গুর, সি গুড় নাকি ডি কলা? সঠিক উত্তর বি আঙ্গুর। কোন খাবার খেলে খারাপ কোলেস্টেরল দ্রুত কমে? এ মাংস, বি পালং শাক, সি গাজর নাকি ডি সয়াবিন? সঠিক উত্তর ডি সয়াবিন।
কোন প্রাণীর 1 লিটার রক্তের দাম 1 লাখ টাকারও বেশি? এ নীল কাঁকড়া, বি কচ্ছপ, সি কাঁকড়া বিছা, নাকি ডি তিমি মাছ? সঠিক উত্তর এ নীল কাঁকড়া। গ্রিন ফি কথাটি কোন খেলার সাথে যুক্ত? এ আইস হকি, বি দাবা, সি গলফ, নাকি ডি বেসবল? সঠিক উত্তর সি গলফ। ওষুধ ছাড়া আর কি খেয়ে কোষ্ঠকাঠিন্য থেকে মুক্তি পাওয়া যায়? এ করলার রস, বি দুধের সর, সি ভাতের ফ্যান, নাকি ডি গুড়? সঠিক উত্তর ডি গুড়। বন্ধুরা, আপনি কয়টি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।